ঈদুল আজহার মূল আয়োজন পশু কোরবানি। সেই কাজ ঘিরে ছুরি, চাপাতি, বটির চাহিদা বাড়ে। প্রতিবারের মতো এবারও এসব সামগ্রী বানাতে ব্যস্ত দেশের সব কামারপাড়া। লোহা আর কয়লার বাড়তি দাম, সঙ্গে বেড়েছে শ্রমিক মজুরি। এমন পরিস্থিতিতে কামারখানা বাঁচিয়ে রাখতে সরকারি প্রণোদনার সাথে সাথে সবার সহযোগিতা প্রয়োজন।
কুমিল্লার কামারপাড়া সহ বিভিন্ন স্থানে রাত দিন টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে আশপাশের এলাকা। শেষ মুহূর্তে দম ফেলার ফুরসত নেই কামারদের। পেশাদার কামাররা লোহা দিয়ে দা, বটি, চাকু, চাপাতি সহ বিভিন্ন সরঞ্জাম তৈরি করছেন। আর প্রতিদিন বিপুল ক্রেতা এসব সংগ্রহ করছেন। কামাররা বলছেন, লোহার দাম এবং শ্রমিক মজুরি বৃদ্ধি পাওয়ায় যন্ত্রপাতির দাম একটু বেড়েছে।
সব জিনিসের পর দাম রেট মনে করেন আগে যে দামটা আমরা বিক্রি করছি 200 টাকা, এটা পড়তেছে অনেক 400 টাকা, আমাদের হাতেই পড়তেছে 300 350 টাকার মতো। সব কিছু রেট বাড়ছে।
মালামালের দাম বেশি, কর্মচারীর দাম বেশি, সব কিছু মিলিয়ে দাম বেশি।
মেশিনে তৈরি লোহার যন্ত্রপাতি দেখতে সুন্দর এবং অধিক ধারালো হয়, এমনকি দাম ও সময় অপেক্ষাকৃত কম লাগে। তাই কামারদের তৈরি জিনিসের চেয়ে মেশিনের তৈরি চাকু, দা, ছুরি, বটি, চাপাতি সহ বিভিন্ন সামগ্রীর কদর এখনও কমেনি। সিরাজগঞ্জের কামারপল্লীতে পুরনো সরঞ্জাম মেরামত এবং শান দেওয়ার পাশাপাশি নতুন দা, ছুরি, চাপাতি, কাটারি বানানোর কাজে ব্যস্ত কামাররা। কয়লা এবং লোহার দাম বাড়ায় পুষিয়ে নিতে কিছুটা হিমশিম খেলেও ঈদকে ঘিরে বেচা বিক্রি বাড়ায় খুশি কারিগররা।
Cinematic Display, Photography Master, Performance Expert, NextG N9.
সেই সাথে কামার শিল্পকে টিকিয়ে রাখতে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করার দাবি কারিগরদের।
বছরের অন্যান্য সময় চাইতে এই যে 15টা দিন, এই 15টা দিন আমাদের কাজ বেশি।
আমরা ব্যস্ততা প্রায় ঈদের আগের দিন মতো, চাঁদ রাত পর্যন্ত।
চাকু, বড় জবাই ছুরি, এগুলো আগে 1000 টাকা 800 টাকায় বানাইতাম, এখন একটু বেশি 1200-1300 টাকায় বিক্রি করতেছি।
শেষ মুহূর্তে ক্রেতারা দেখে শুনে কিনছেন তাদের প্রয়োজনীয় সরঞ্জাম। তবে গত বছরের তুলনায় দাম কিছুটা বেশি হলেও তেমন অভিযোগ নেই ক্রেতাদের।
এইখানে দাম বিগত সময়ের তুলনায় কিছুটা বেশি, যদিও সব জিনিসের দাম বেশি, এই কাজে আসানোর সব দাম একটু বাড়তে দিকে তথাপি মানুষের ক্রয়সীমার মধ্যেই আছে আর কি।
একই চিত্র ভৈরবেও। কোরবানির জন্য দা, বটি, ছুরি, চাপাতি তৈরি সহ ওইসব পুরনো সরঞ্জাম শান দিতে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। তবে বাজারে লোহা আর কয়লার দাম বাড়ায় বিক্রিও করতে হচ্ছে বেশি দামে। আর এ বাড়তি দাম দিয়ে ছুরি চাকু কিনতে চান না ক্রেতারা। এই শিল্পকে টিকিয়ে রাখতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে।
এই কামারপল্লীকে কিছু আর্থিক সহযোগিতা, সহজ শর্তে ঋণ দিলে ওনারা অনেকভাবে কাজ করতে পারবে।
Priya Kundu, DBC news desk.